নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আজকে আমি নিরামিষ এঁচোড়ের রেসিপি করছি। তো আপনারা কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা সবাই ওয়াচ করুন। তো আমি এখানে ইঁচড় আলু কেটে নিয়েছি, খুব ভালো করে কেটে। আর ইঁচড় কীভাবে কাটতে হয় সেটা নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন, যদি না জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে কমেন্ট করবেন, আমি সেটা দেখিয়ে দেবো। কারণ কি, যদি আমি পুরো ভিডিওটা করতে যেতাম তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, যার জন্য আমি এখানে কিন্তু আর ইঁচড় কাটার যে এটা সেটা কিন্তু আমি দেখাইনি। ইঁচড় আলু সব কেটে ধুয়ে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়ে দিয়েছি জল, জলের মধ্যে দিয়েছি একটু হলুদ, নুন দিয়ে কিন্তু জলটা একটু গরম হয়ে গেলে তারপরে এখানে এঁচোড়গুলো দিচ্ছি। জলটা যদি একটু গরম হয়ে যায় তাহলে দেখবেন এই যে সমস্ত জিনিসের গায়ে যে আঠা লেগে থাকে, জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে যদি আমি ইঁচড়গুলো দেই তাহলে কিন্তু কড়াইতে কোনো রকম কোনো আঠা, কড়াইতে বা খুন্তিতে কোনো রকম কোনো আঠা কিন্তু ছাড়বে না। তো ইঁচড়টা দিয়ে এবারে আমি আলুটাও কিন্তু দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ পর্যন্ত ইঁচড় আর আলুটা না সেদ্ধ হচ্ছে। তো ইঁচড় আলু সব কিছুই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও আমার অনেকটা কমে এসছে। এবারে কিন্তু আমি এঁচোড়টাকে আর আলুটাকে জল থেকে তুলে নেব। জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, নিয়েছি একটু গোটা জিরে আর নিয়েছি দুটো শুকনো লঙ্কাকে টুকরো করে কেটে নিয়েছি। ওগুলো ফোড়নে দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের টমেটো কুচি। যেহেতু নিরামিষ করছি তার জন্য কিন্তু একটু টমেটোটা বেশি করে দিলেই ভালো লাগবে। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে 1 চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে এবারে খুব ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটোটা খুব সুন্দর করে গলে যাচ্ছে। দিয়ে দিলাম একটু মিষ্টি, মিষ্টিটা চিনির ওপরে দিলেই কিন্তু কালারটা খুব সুন্দর আসবে, তার জন্য আমি চিনিটা এখানে দিয়ে এবারে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটোগুলো পুরো গলে একটা গ্রেভি টাইপের হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব।
আর সবাইকে বলে রাখি, প্লিজ যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের একদম আমার মন থেকে অনেক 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 ভালোবাসা যে আপনারা আমাকে এতটা সাপোর্ট করে ভালোবেসে আমার পাশে আছেন, আমাকে এতটা সাপোর্ট করছেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া আমি কিন্তু এতটা পথ এগিয়ে আসতে পারতাম না। তো তার জন্য কিন্তু সবাইকে আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। এরকমভাবেই আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকব। তো দেখুন টমেটোটা কিন্তু একদমই গলে গেছে আর একদম গ্রেভি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবারে কিন্তু আমি যে ইঁচড় আর আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা মশলার মধ্যেই দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ইঁচড় আর আলুটাকেও মশলার সঙ্গে কষিয়ে নেব। যদি কখনো কাউকে ব্যাগ দিতে একটু দেরি হয়ে যায় তো সবাইকে বলবো প্লিজ কেউ কিছু মনে করবেন না। অনেক সময় হয়ে যায় আমাদের যে ব্যস্ত থাকার কারণে হয়তো দেখতে পাই না, একটু দেরি হয়ে যায়, টাইম লেগে যায়। আর সবাই তো জানেন যে ব্যাগ দেওয়ার নিয়মটা কীরকম, 24 ঘন্টার আগে কিন্তু ব্যাগ দিতে নেই। তো সেই ভেবেই আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাগ দিতে পারি না। আর যখন 24 ঘন্টা হয়ে যায় হিসাবটা তো ঠিকঠাক থাকে না, তো দেখা যায় কখনো দুদিন তিন দিন হয়ে যায় ব্যাগ দিতে দিতে। তো সবাইকে বলবো প্লিজ কেউ চলে যাবেন না, সবাই থাকবেন। অবশ্যই কিন্তু সবাইকে একটু টাইম লাগলেও ব্যাগ সবাইকেই দেব, তাই না? এঁচোড় আলুটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম এখানে একটু কড়াইশুঁটি। আপনারা কড়াইশুঁটিটা না থাকলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে আমার ঘরে ছিল বলে আমি কিন্তু কড়াইশুঁটিটা দিয়ে দিয়েছি। আর দিলে কিন্তু বেশ ভালোই লাগে। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সবাইকে একটাই অনুরোধ করব, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কারণ কি আমাদের একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। যারা ভিডিও বানান তারা কিন্তু সবাই জানেন যে আমরা একটা ভিডিওর পেছনে কতটা ঠিক পরিশ্রম থাকে। যারা না হয়তো করে তারা হয়তো বুঝবে না, কিন্তু আমরা যারা করি তারা তো আমরা সবাই জানি, তাই না, যে আমাদের একটা ভিডিও বানাতে কতটা সময় লাগে। তো ঘরে কত রকম কাজ, কত রকম ব্যস্ততা, সব সংসার সামলিয়ে তারপরে কিন্তু আমাদের একটা ভিডিও বানিয়ে সেই ভিডিওটাকে এডিট করা মানে বিশাল একটা চাপের ব্যাপার, কিন্তু তবুও আমরা সবাই কষ্ট করে করি। ইদানিংকালে আমি একটু সমস্যার মধ্যেই আছি, যার জন্য কিন্তু ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না। তবে আশা করি খুব শিগগিরই আমার সমস্যাটা মিটে যাবে আর আমি ঠিকঠাক করেই আবার আগের মতন কাজ করতে পারবো। অনেক দিন যাবৎ হয়ে গেছে আমি ঠিকঠাক করে কাজ করতে পারছি না। আমার মেয়ে যবের থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে তবের থেকে কিন্তু আমি না ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি, না ঠিকঠাক করে কাজ করতে পারছি, কাউকে সেরকম করে সাপোর্টও করতে পারছি না। তো দেখা যাক, আশা করি যে খুব শিগগিরই হয়তো খুব তাড়াতাড়ি আমি আবার সবাইকে ফুল সাপোর্ট করতে পারবো বা আমি নিজেও নিজের ভিডিওগুলো, চ্যানেলটাকে খুব ভালো করে ইয়ে করতে পারবো। তো দেখা যাক, আশা তো করছি যে খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে। তো এবারে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়ে আমি এখানে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবারে ঢাকা দিয়ে দিয়েছি, খুব ভালো করে ফুটে যাবে, কারণ কি এখানে কিন্তু সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, সব কিছু সেদ্ধ হয়েই আছে। তবুও একটু জল দিয়ে ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো আমি ওই 3-4 মিনিটের মতো কিন্তু হাই হিটেই খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন, আমি খুব বেশি ঝোল রাখবো না, আবার একদম শুকনোও করব না, যেহেতু এটা এঁচোড়ের রেসিপি। এঁচোড় কিন্তু একটু ঝোল ঝোল যদি না থাকে তাহলে কিন্তু রান্নার পর দেখবেন একদম শুকিয়ে কাট কাট হয়ে যাবে, তাহলে কিন্তু ভালো লাগবে না। তার জন্য একটু যাতে গ্রেভি থাকে, একটু ঝোল ঝোল দেখেই কিন্তু নামাতে হবে। তো আমার কিন্তু মোটামুটি একদম রেডি হয়ে গেছে এঁচোড়ের রেসিপিটা। আমি এবার নামাবার আগে দিয়ে দেবো ঘি আর গরম মশলা। নিরামিষ রেসিপি এরকম করে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে, তাই অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন এরকম করে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি কিন্তু আর খুব বেশি জাল করব না, কারণ কি দেখে বুঝতেই পারছেন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে কিন্তু আমি নামিয়ে নেব, কারণ কি এর থেকে বেশি যদি শুকনো করে ফেলি তাহলে ওই যে বললাম একদম সেই শুকিয়ে কাট কাট মতো হয়ে যাবে। তাই আমি আর বেশি ফোটাবো না, এবারে নামিয়ে দেব। আপনারা জানাবেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। জানি নিরামিষ এঁচোড় সবাই হয়তো রান্না করতে জানে, তবুও আমি যতটুকু জানি সেইটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা জানাবেন যে আমার এঁচোড় রান্নার রেসিপিটা কীরকম লাগলো। তো এখানে দিয়ে দিলাম ঘি আর দিয়ে দেব গরম মশলা। তো এই ছিল আজকে আমার ভিডিও। অবশ্যই আপনারা জানাবেন আর বাড়িতে ট্রাই করবেন।
কালারটাও কি দারুণ এসেছে, যেমন কালার এসেছে সেরকম খেতেও ভালো হয়েছে। সেন্টটাও কিন্তু মারাত্মক ছাড়ছে ঘি আর গরম মশলা দেওয়ার পরে, এত দারুণ একটা সেন্ট ছাড়ছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এরকমভাবেই সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর অলরেডি আমার চ্যানেলে কিন্তু অনেক রেসিপি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।